কাঁকরোল খুবই একটা উপকারী সবজি, সেটা আমরা সবাই জানি। তবে আমরা বেশিরভাগই কাঁকরোল ভাজাই খেয়ে থাকি, কিন্তু কাঁকরোলের এইভাবে তরকারিও বানিয়ে দেখতে পারেন। ভাত রুটি দুটোর সাথেই খেতে দারুণ লাগে। বাড়িতে যদি কেউ কাঁকরোল খেতে অপছন্দ করে, সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে যদি না এভাবে বানান। প্রথমে কাঁকরোল এরকম চাক চাক করে, মানে এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে 5 মিনিট রেখে দেব। আর তারপর কড়াইয়ে সর্ষের তেলে কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি। 5 মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে কাঁকরোলগুলোকে ভেজে নিচ্ছি। তবে একবারে সবগুলো ভাজছি না, প্রথমে অর্ধেকটা দিয়েছি, উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি, তারপর বাকি অর্ধেকটাকে ভেজে নেব। আর আমি এখানে 500 গ্রামের থেকে একটু কম, ওই 400 গ্রাম মতন কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে এগুলো তুলে নিচ্ছি। আর এক ব্যাচে যেহেতু সবগুলো ভাজিনি, তাই পরের ব্যাচে বাকি কাঁকরোলগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। কাঁকরোল ভাজা, কাঁকরোল ভর্তা এগুলো তো আমরা সাধারণত খেয়েই থাকি, তবে এইভাবে একবার একদম কম সময়ে এই রেসিপিটাও কিন্তু বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। এখন একটা মিক্সির জারেতে 3 টেবিল চামচ সাদা সর্ষে আর 2 টেবিল চামচ কালো সর্ষে, হাফ কাপ নারকেল কোড়া, অল্প লবণ আর 4-5টা কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব মশলার। এদিকে কাঁকরোলগুলো বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোও তুলে নেব। বন্ধুরা, এই মশলার পেস্টটার মধ্যে নারকেল কোড়া কিন্তু অবশ্যই করে দেবেন। আর যদি আপনাদের কাছে ফ্রেশ নারকেল না থাকে, তাহলে আপনারা ডেসিকেটেড নারকেলের গুঁড়ো, মানে শুকনো নারকেলের গুঁড়ো যেটা বাজারে কিনতে পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন। কাঁকরোলগুলো তুলে নেওয়ার পর বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে, আর তারপর ভেজে রাখা কাঁকরোলগুলো সব দিয়ে দিলাম। আর তারপর যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া একটু জলও দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতো চিনি দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের একটু কম দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু নিরামিষ রেসিপি, তাই এইটুকু চিনি কিন্তু অবশ্যই করে দিতে হবে, তাহলে টেস্টের ব্যালেন্স হবে, খেতেও ভালো লাগবে। সমস্ত মশলা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর এইভাবে তরকারিটাকে প্রায় 5 মিনিট মতন ভালোভাবে ফুটিয়ে নিয়েছি।
এখন কাঁকরোল একদমই সিদ্ধ হয়ে গেছে। তারপর নামানোর আগে দিয়ে দিলাম 2 টেবিল চামচের একটু কম কাঁচা সর্ষের তেল, ওই 1.5 টেবিল চামচ মতো দিয়েছি। ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, তারপর পরিবেশন করে নিচ্ছি। তো গরম ভাত কি রুটি দুটোর সাথেই কিন্তু এইভাবে কাঁকরোলের রেসিপি বানালে দুর্দান্ত লাগবে খেতে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।